সেই মজা। সকাল সকাল হচ্ছে রোদেলাকে স্কুলে দিয়ে আসছি। লেবুগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, সবগুলো লাল হয়ে গেছে। এই জন্য কি করলাম, লেবুর জুসগুলো চিপে এই তো বরফের মানে আইস করব। আইস করে পরে বাটিতে রেখে দিব বক্সে। এরপরে আপনার যখন বাহির থেকে আসবেন, বরফগুলো দিয়ে গ্লাসের ভিতরে দুইটা আইস দিলেই হয়ে যাবে শরবত, বুঝলেন? অনেক সময় হচ্ছে লেবু থাকে না, এই টেকনিকটা কিন্তু অবশ্যই অনেক ভালো। আর আমি কিন্তু এরকম একটা ভিডিও করেও দিছি, তো যাদের দরকার হবে দেখে নিও। আর আমি একটা ডিম সিদ্ধ খাচ্ছি, গরম। খেজুর খাচ্ছি আবার।
রোদেলাকে স্কুল থেকে নিয়ে আসার সময় বেলপুরি খেলাম, আর রোদেলা খাচ্ছে ফুচকা, অনেক মজা লাগতেছে। আর ওর ম্যাডামের সাথে দেখা করব, খাতা নিব, পরীক্ষার খাতা।
সংসার মানেই হচ্ছে টেনশন আর টেনশন, প্রতিদিন কি রান্না করব, কি দিয়ে কি। তো মুরগি নিয়ে আসলাম, রোদেলাকে ভেজে দিব, লেগ পিসগুলো ভেজে দিব দুইটা। আর আমার আবার ভালো লাগে না এত চিকেন খেতে, আমি ফ্রেশ টাটকা একদম ঢেঁড়স নিয়ে আসছি, এগুলো একটু ভাজি করব। আর হচ্ছে পেঁপেও নিয়ে আসছি একদম টাটকা, এটা দিয়ে ইলিশের মাথা দিয়ে রান্না করব। এই তো আমার খাবার। আর হারল্যানের এটা দিল, অনেক ডিসকাউন্ট চলতেছে, একদম 60% ডিসকাউন্ট। দেখি কি কি আছে এটা দেখব। স্কুল থেকে আসার সময় এটা দিল, ভালো লাগলে নিয়ে আসবো। লিপস্টিকটা সুন্দর, 175 টাকা। একটা নিয়ে আসবো নাকি বিকালে, যে দেখি যাইতে পারি। খুবই সুন্দর, দেখেন। এই যে মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপে রান্না করলাম। ঢেঁড়স ভাজি হয়ে গেছে। আর দেখো বিশাল বড় বড় দুইটা আমরা বরিশালের। আজান দিয়ে দিছে, তাড়াতাড়ি গোসল করতে হবে, নামাজ পড়তে হবে। এই তো চিকেনটা ভাজা হলেই শেষ।
হ্যাঁ, এটা হলো ডাস্টবিন।
মায়ের বাসার মুড়ি মাখা, সেই মজা।